বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দল সিলেট স্ট্রাইকার্সের মালিকানা জোরপূর্বক লিখে নেওয়ার অভিযোগে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সহ সাত জনের নামে রাজধানীর পল্লবী থানায় মামলা হয়েছে।
আওয়ামীলীগ সরকার পতনের একদিন আগে প্রথম আলোতে আব্দুল্লাহ আবু সাঈদ স্যারের কলাম পড়েছিলাম। সেখানে তিনি বাঙালির সততাহীনতার বিশদ বর্ণনা দিয়েছেন। ভালো এবং মন্দ এই দুটি গুণ মানুষ সৃষ্টি সূত্রেই পেয়েছে। এমনিতে সবাই ভালো মানুষ, কিন্তু যারা সুযোগ পাওয়ার পরও অন্যায় করে না, নিজের ভেতরের লোভকে দাবিয়ে রাখতে পারে, তারাই প্রকৃত ভালো মানুষ। আর বাঙালির অধিকাংশই সুযোগের অভাবে ভালো মানুষ। আমরা একসময় শেখ হাসিনাকেও ভালো মনে করেছি, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর দেখা গেল তার মতো ক্ষমতা লোভী জিদ্দি মহিলা দ্বিতীয়টি নেই। ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিলেন, প্রত্যেক মানুষের ভিতরে এক স্বৈরাচার বাস করে। আমি বলি, ক্ষমতার অভাবে সেই স্বৈরাচার কারো কারো নিজের অজান্তেই নিঃশেষ হয়ে যায়। আমাদের দেশে যারা রাজনীতি করে তাদের মধ্যে একটা অভাবনীয় মিল আছে। এদের কাছে নিজ দলের সবাই ফেরেশতা আর প্রতিপক্ষ দলের সবাই মন্দ। আমি এখানে কর্মীদের কথা বলছি। যদি কেউ মন্দ না হয় তবুও তাকে মন্দ বানানোর চেষ্টায় কোনো কমতি নেই। এদের মধ্যে আবার এক শ্রেণী আছে যারা কেবল মামলা হামলা নিয়ে ব্যস্ত থাকে। এসব সুবিধাবাদীরা সব সরকারের আমলে সুযোগ খোঁজে। এই সরকারের আমলে এমন কিছু মামলাবাজকে দেখা গেল। সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা, মাশরাফির বিরুদ্ধে মামলা। সাকিব মাশরাফি কেবল আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে মামলা খেয়েছে, বিষয়টা এমন নয়। মামলাবাজদের টার্গেটই থাকে জনপ্রিয়রা, কারণ এদের বিরুদ্ধে মামলা দিলে দ্রুত হেডলাইনে আসা যায়। সাকিব ও মাশরাফির ক্ষেত্রেও এমনটা হয়েছে। মাশরাফির রাজনীতি, সাকিবের রাজনৈতিক মতাদর্শ অথবা রাজনৈতিক দল নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু কেবল যদি একটি দল করার জন্য কেউ কেউ অপরাধী হয়, তাহলে এদেশের প্রায় নব্বই ভাগ মানুষ অপরাধী। কারণ এদেশের অধিকাংশ মানুষ কোনো না কোনো দলের সমর্থক। যারা বিএনপি করে তারা কি সবাই খারাপ? তদ্রূপ যারা আওয়ামীলীগ করে, নেতারা খারাপ হতে পারে, তারা লুটপাট করেছে। আমাদের দেশে রাজনৈতিক হয়রানি একটা অপসংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। আমরা আর কত বিভাজন তৈরি করব? আর কতকাল এভাবে চলতে পারে? এর কি কোনো শেষ নেই? রাজনৈতিক দলগুলোকে এখনই এসব নিয়ে ভাবতে হবে। ভাবতে হবে যারা সরকারে আছে তাদেরকেও। আমরা বৈষম্যহীন সমাজ চাচ্ছি, আমরা সাম্য চাচ্ছি। কাউকে ঘায়েল করে, অপমান করে, অপদস্থ করে দাবিয়ে রেখে সাম্য প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। এসব আজগুবি মামলার কারণে মানুষ যে কেবল হয়রানির শিকার হচ্ছেন তা কিন্তু নয়, পার পেয়ে যাচ্ছে আসল অপরাধীরাও। আমাদের দেশে আইনকে কখনোই তার নিজ গতিতে চলতে দেওয়া হয়নি। আমরা এর অবসান চাই, আর এটাই উত্তম সময়, কারণ এখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই। যারা ক্ষমতায় আছে তাদেরকে আমরা নিরপেক্ষ মনে করি। হ্যাঁ, শুধু সাকিব আর মাশরাফি কেন, অপরাধ করলে কেউ যাতে পার না পায়, আমরা যেমন এটা চাই, তেমনি নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয়। আমরা নতুন যাত্রা শুরু করেছি, অতীতে ফিরে যাওয়ার কোনো অবকাশ নেই।